মৌলভীবাজারের Laowachara জাতীয় উদ্যানে কমেছে প্রাণীদের অবাধ বিচরণ। খাবার সংকট, পর্যটকের ভিড় আর বনের ভেতরে রেল ও সড়ক পথের কারণে বিপর্যস্ত বন্যপ্রাণীরা। সীমানা প্রাচীর না থাকায় দখল হচ্ছে বনভূমি। যদিও বন বিভাগের দাবি কমেনি প্রাণী। তবে পর্যটন ও প্রকৃতি একসঙ্গে রক্ষা করাই বড় চ্যালেঞ্জ।
দেশের অন্যতম সমৃদ্ধ বন মৌলভীবাজারের Laowachara জাতীয় উদ্যান। একসময় এই বন ছিল নানা প্রজাতির প্রাণীর স্বর্গরাজ্য। ছিল হরিণ, মেছো বিড়াল, শকুর, উলুকের চলাচল আর পাখির কলরব। কিন্তু এখন বনের ভেতরে ট্রেনের শব্দ, গাড়ির হর্ন আর পর্যটকের ভিড়ে হারিয়ে যাচ্ছে বনের স্বাভাবিক ছন্দ। এক বছরে প্রায় ১.৫ লাখের বেশি পর্যটক টিকিট কেটে বনে প্রবেশ করেছেন। মানুষের আনাগোনায় হারাচ্ছে প্রাণ বৈচিত্র্য।
এখানে আসার পর বাস্তবে দেখতেছি শুধু 3-4টা বানর ছাড়া আর কিছু দেখা যাইতেছে না।
ডাবল ধামাকা অফার, ওয়ালটন ট্যাবলেট পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে।
ভিতরে মরুভূমির মতো, মানে সবকিছু শুকনা হয়ে রয়েছে, মানে তেমন ভালো লাগে নাই।
বনের আয়তন ১২৫০ হেক্টর হলেও নেই সীমানা প্রাচীর। প্রভাবশালী অনেকে দখল করেছেন বনভূমি।
প্রাণীর যে নীরবতা, প্রাণীর যে তার যে স্বাভাবিক জীবনে এখানে বাধাগ্রস্ত হচ্ছে, খাবার দাবার নেই, সেগুলো তার লোকালয়ে চলে আসছে।
বড় বড় গাছ ছিল, এখন সেই গাছ আর নেই, অনেক গাছগুলা গাছ চুরেরা নিয়ে গেছে।
২০১৪ সালের সবশেষ জরিপে ৪৬০ প্রজাতির উদ্ভিদ ও প্রাণী ছিল লাউয়াছড়ায়। কিন্তু বন বিভাগ এখন জানে না কতগুলো প্রাণী টিকে আছে কিংবা হারিয়ে গেছে।
এই গত 6 মাসে প্রায় 200-র মতো প্রাণী ছাড়ছি, কমছে বয়ে বাড়ছে না, ধ্বংস হওয়ার পথে। কেউ চায় না পরিবেশ রক্ষা করা।
তবে বন বিভাগের দাবিতে বেড়েছে প্রাণীর সংখ্যা। যদিও পর্যটন ও প্রকৃতি একসঙ্গে রক্ষা করাই এখন বড় চ্যালেঞ্জ।
কোনো জঙ্গলে লুকিয়ে থাকে, কোনো ছড়ার পাশে লুকিয়ে থাকে, কোনো ঝোপের আড়ালে লুকিয়ে থাকে, সেই জন্য কম দেখা যায়। তো বন্যপ্রাণী যথেষ্ট আছে সেখানে। বন্যপ্রাণীর খাবার যাতে সহজলভ্য হয়, পর্যাপ্ত হয়, সেই জন্য গাছপালাও ওখানে রোপণ করা হয়। Laowachara জাতীয় উদ্যানের বাইরে দিয়ে রাস্তা দুটি সংস্কার করে Laowachara বনের ভিতরের রাস্তাটির গুরুত্ব কম হতো এবং বন্যপ্রাণীগুলো রক্ষা পেত।
জীববৈচিত্র্য ও পর্যটন রক্ষায় সঠিক পরিকল্পনার তাগিদ সচেতন মহলের। DBC news desk.